আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে যে যেখানে আছেন, যাদের যাদের জিনে আক্রমণ সমস্যা অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, জিনের সমস্যা অথবা জাদুর সমস্যা, বা ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, বা ছেলে মেয়ে পড়াশোনা করতে পারতেছে না, হঠাৎ করে পড়াশোনা বাদ দিবা চাইতেছে, মায়েরাও পড়ানো যাইতেছে না। আবার অনেকে আছেন যে এই চাকরি বাকরি হচ্ছে না, কর্ম করতে পারতেছে না, বা বিদেশে গেছে, তারা কেউ কাজে নেয় না, কাজ কাম পায় না, বা কাজ কাম না করলেও তারা ঠিক মতো বেতন দেয় না, বা কাজ কাম করতে গেলে অসুখ বিসুখ সমস্যা শুরু হয়ে যায়, এই মাথা বেদনা, পেট বেদনা, পিঠ বেদনা, শরীর জ্বালা পোড়া, মাথা বার, বিভিন্ন সমস্যা, শ্বাসকষ্ট সমস্যা শুরু হয়ে গেছে। অনেকের আছে এক সাইড অবশ বা দুই সাইড অবশ হয়ে গেছে, ডাক্তার দেখাচ্ছেন কোনো রোগ ধরা পড়তেছে না, ডাক্তার দেখাইছেন রোগ ধরা পড়তেছে না। আপনারা বুঝবেন, আপনারা অবশ্যই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ, এরকম যত ধরনের সমস্যা আছে আলহামদুলিল্লাহ আমি দেশে ও প্রবাসে সকল ভাই বোনদের আমি চিকিৎসা করে থাকি। অবৈধ সম্পর্ক লিপ্ত হয়েছে, পরকীয়া আসক্ত হয়ে গেছে, কেউ আছে জুয়া খেলার মধ্যে নেমে জুয়া খেলার পাগল হয়ে গেছে, জুয়া খেলতেছে হঠাৎ করে, কেউ আছে হঠাৎ করে নেশা খাওয়া শুরু করছে, কোনোভাবে নেশা থেকে ফেরানো সম্ভব না, বা জিন ও জাদুর মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক কিছু সম্ভব হয়। অনেক নেশা করে আমার হাতে ভালো হয়েছে, অনেক পরকীয়া সমস্যা সমাধান হয়েছে, অনেক স্বামী স্ত্রী অমিল ভালো হয়েছে, অনেক জিন জাদুর রুগী তো হাজার হাজার রুগী আল্লাহ ভালো করছে। দীর্ঘ 17 বছর যাবৎ চিকিৎসা করতেছি, আলহামদুলিল্লাহ সুনামের সাথে কাজ করতেছি। যারা যারা এরকম সমস্যায় আছেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি 01712387436, 01712387436, 01711256695, 01711256695। ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি আপনার সমস্যার কথাগুলো বিস্তারিত SMS করে অথবা ভয়েস করে বলবেন, আপনার রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, যার সমস্যা, যে সমস্যা আছে ওই সমস্যার কথা বলবেন ও নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। পাঠাইলে আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো যে অমুক দেশে যাও, অমুক রাষ্ট্রে আছে বা অমুক শহরে আছে, হ্যাঁ, বা অমুক গ্রামে আছে। আমি আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, তারা গিয়া আপনার সমস্যার বিষয়গুলো তারা পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে দেখা আপনার সমস্যা ধরতে পারবো। আপনার কি সমস্যার কারণে আপনার এই সমস্যাগুলো হইতেছে, আপনার উপরে কি কোনো জিন সমস্যা আছে? যদি কোনো জিনের আক্রমণ সমস্যা থাকে, ও জিনদেরকে বন্দি করা হইলে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আর যদি জাদুকুফরি করা থাকে, তাবিজ কবাজ গাড়া থাকে, তাবিজ কবাজ গলা উঠাইয়া নষ্ট করে দেওয়া হবে, আপনার রুগী দেখবেন ওই দিন থেকে সমস্যা সমাধান হয়ে যাবে। আশা করি এগুলো একদিনের চিকিৎসায় সমাধান পাওয়া যায়। কিন্তু জিন সাধক ছাড়া যদি আপনারা এমনি সাধারণ কবিরাজের মাধ্যমে এইগুলো ট্রিটমেন্ট 100 বার করান, দেখবেন 12 বছরেও সমস্যা সমাধান হয় না, কয়েকদিন ভালো থাকে, পরে রুগী আবার আগে মতো হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন।